যে কালো হলেও চলবে দাঁড়িয়ে হলো হলেও চলবে ইসমাত না হলেও চলবে তার একটা ভালো মন থাকতে হবে গরিব হলে অবহেলা করবে না আর তোমাকে ভালোবাসা দেবে তুমি তাকে ভালোবাসা দেবে নাকি তোমাকে সে মনের মতো করে বুঝবে কষ্ট দেবে না এটা তোমার কথা আমি বলে দিলাম নাকি তুমি বলবে হ্যাঁ আচ্ছা যা কোন উপবাসী ভাই যেমন আমাদের এই ভিডিওটা উপবাসী অনেক বেশি দেখে কোন উপবাসী ভাই তোমাকে বিয়ে করতে চাইলে তোমার কোনো আপত্তি আছে না আপত্তি নেই তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে তার বাপ মা বা স্ত্রীর জন্য তারা কর্ম করবে মাতার গাম পায়ে ভালো হবে তাদেরকে ভবিষ্যতে কষ্ট দিবে কিনা কষ্ট দিব না কারণ আমি যেমনটা বললাম যে তোমার কোনো পুয়াশুবার সাথে তোমার বিয়ে হলো সে তোমাকে বাংলাদেশে রেখে চলে গেলেন তোমার জন্য কষ্ট করতে গেলেন তুমি ওর আয়োজনে হাত ধরে চলে যাবে কিনা বা পরকে লেপতে হবে কিনা

এক বেলা খেলার ঘরে খাবার পাই না কিভাবে ফোন চালামো দেখো ফোন নাই অসহায় খুবই ভালো মেয়ে দেখ মুসলমান ঘরের মেয়ে নামাজ